অনুগ্রহ করে দেরি করো না। Please don't be late. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, don't be মানে করো না, লেট মানে দেরি। Please don't be late অর্থাৎ অনুগ্রহ করে দেরি করো না। তুমি কি মজা করছো? Are you joking? এখানে are you মানে তুমি কি, জোকিং মানে মজা করছো। Are you joking অর্থাৎ তুমি কি মজা করছো। তাকে চিন্তিত মনে হচ্ছে। She looks worried. এখানে শি মানে সে, লুকস মানে দেখতে, ওয়ারিড মানে চিন্তিত। She looks worried অর্থাৎ তাকে চিন্তিত মনে হচ্ছে। আমরা মিটিংয়ের জন্য দেরি করে ফেলেছি। We are late for the meeting. এখানে উই মানে আমরা, লেট মানে দেরি করা, ফর the meeting মানে মিটিংয়ের জন্য। We are late for the meeting অর্থাৎ আমরা মিটিংয়ের জন্য দেরি করে ফেলেছি। আমাকে ফোন করতে ভুলো না। Don't forget to call me. এখানে don't forget মানে ভুলো না, টু কল মানে ফোন করতে, মি মানে আমাকে। Don't forget to call me অর্থাৎ আমাকে ফোন করতে ভুলো না। সে বুঝতে পারে না। He doesn't understand. এখানে হি মানে সে, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, not understand মানে বুঝতে পারে না। He doesn't understand অর্থাৎ সে বুঝতে পারে না। অনুগ্রহ করে চুপ থাকো। Please be quiet. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, কোয়াইট মানে চুপ থাকা, বি কোয়াইট মানে চুপ থাকো। Please be quiet অর্থাৎ অনুগ্রহ করে চুপ থাকো। আমার অনেক কাজ আছে। I have a lot of work. এখানে I have মানে আমার আছে, এ লট মানে অনেক, ওয়ার্ক মানে কাজ। I have a lot of work অর্থাৎ আমার অনেক কাজ আছে। সে তোমার জন্য অপেক্ষা করছে। He is waiting for you. এখানে হি মানে সে, ওয়েটিং মানে অপেক্ষা করছে, ফর you মানে তোমার জন্য। He is waiting for you অর্থাৎ সে তোমার জন্য অপেক্ষা করছে। আমাকে কে ডাকছে? Who is calling me. এখানে হু মানে কে, কলিং মানে ডাকছে, মি মানে আমাকে। Who is calling me অর্থাৎ আমাকে কে ডাকছে। তুমি আমাকে ডাকছো কেন? Why are you calling me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, কলিং মানে ডাকছো, মি মানে আমাকে। Why are you calling me অর্থাৎ তুমি আমাকে ডাকছো কেন। আমি একটু বাইরে যাচ্ছি। I am going outside for a while. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, আউটসাইড মানে বাইরে, ফর এ হোয়াইল মানে একটু। I am going outside for a while অর্থাৎ আমি একটু বাইরে যাচ্ছি। তুমি আমার জন্য যথেষ্ট। You are enough for me. এখানে ইউ মানে তুমি, এনাফ মানে যথেষ্ট, ফর মি মানে আমার জন্য। You are enough for me অর্থাৎ তুমি আমার জন্য যথেষ্ট। তুমি এখানে অপেক্ষা করছো কেন? Why are you waiting here? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ওয়েটিং মানে অপেক্ষা করছো, হিয়ার মানে এখানে। Why are you waiting here অর্থাৎ তুমি এখানে অপেক্ষা করছো কেন।
আমার একটা কাজ আছে। I have a work. এখানে I have মানে আমার আছে, এ ওয়ার্ক মানে একটা কাজ। I have a work অর্থাৎ আমার একটা কাজ আছে। আমি তোমার জন্য অনেক চিন্তিত। I am very worried for you. এখানে আই মানে আমি, ভেরি ওয়ারিড মানে অনেক চিন্তিত, ফর you মানে তোমার জন্য। I am very worried for you অর্থাৎ আমি তোমার জন্য অনেক চিন্তিত। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? এখানে will you মানে তুমি কি, গো মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। Will you go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যাবে? আমি এটা ভেবে দেখব। I will think about it. এখানে আই মানে আমি, will think মানে ভেবে দেখব, ইট মানে এটা। I will think about it অর্থাৎ আমি এটা ভেবে দেখব। তুমি আমার সেরা বন্ধু। You are my best friend. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, বেস্ট ফ্রেন্ড মানে সেরা বন্ধু। You are my best friend অর্থাৎ তুমি আমার সেরা বন্ধু। আমি তোমার কথা ভাবছি। I am thinking about you. এখানে আই মানে আমি, থিঙ্কিং মানে ভাবছি, অ্যাবাউট you মানে তোমার কথা। I am thinking about you অর্থাৎ আমি তোমার কথা ভাবছি। আমি তোমার সম্পর্কে জানতে চাই। I want to know about you. এখানে I want মানে আমি চাই, টু নো মানে জানতে, অ্যাবাউট you মানে তোমার সম্পর্কে। I want to know about you অর্থাৎ আমি তোমার সম্পর্কে জানতে চাই। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. এখানে I want মানে আমি চাই, টু সি মানে দেখতে, ইউ মানে তোমাকে। I want to see you অর্থাৎ আমি তোমাকে দেখতে চাই। আমি তোমার সাথে কথা বলতে চাই। I want to talk to you. এখানে I want মানে আমি চাই, টু টক মানে কথা বলতে, টু you মানে তোমার সাথে। I want to talk to you অর্থাৎ আমি তোমার সাথে কথা বলতে চাই। অনুগ্রহ করে দেরি করো না। Please don't be late. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, don't be মানে করো না, লেট মানে দেরি। Please don't be late অর্থাৎ অনুগ্রহ করে দেরি করো না। তুমি কি মজা করছো? Are you joking? এখানে are you মানে তুমি কি, জোকিং মানে মজা করছো। Are you joking অর্থাৎ তুমি কি মজা করছো? তাকে চিন্তিত মনে হচ্ছে। She looks worried. এখানে শি মানে সে, লুকস মানে দেখতে, ওয়ারিড মানে চিন্তিত। She looks worried অর্থাৎ তাকে চিন্তিত মনে হচ্ছে। আমরা মিটিংয়ের জন্য দেরি করে ফেলেছি। We are late for the meeting. এখানে উই মানে আমরা, লেট মানে দেরি করা, ফর the meeting মানে মিটিংয়ের জন্য। We are late for the meeting অর্থাৎ আমরা মিটিংয়ের জন্য দেরি করে ফেলেছি। আমাকে ফোন করতে ভুলো না। Don't forget to call me. এখানে don't forget মানে ভুলো না, টু কল মানে ফোন করতে, মি মানে আমাকে। Don't forget to call me অর্থাৎ আমাকে ফোন করতে ভুলো না।
সে বুঝতে পারে না। He doesn't understand. এখানে হি মানে সে, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, not understand মানে বুঝতে পারে না। He doesn't understand অর্থাৎ সে বুঝতে পারে না। অনুগ্রহ করে চুপ থাকো। Please be quiet. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, কোয়াইট মানে চুপ থাকা, বি কোয়াইট মানে চুপ থাকো। Please be quiet অর্থাৎ অনুগ্রহ করে চুপ থাকো। আমার অনেক কাজ আছে। I have a lot of work. এখানে I have মানে আমার আছে, এ লট মানে অনেক, ওয়ার্ক মানে কাজ। I have a lot of work অর্থাৎ আমার অনেক কাজ আছে। সে তোমার জন্য অপেক্ষা করছে। He is waiting for you. এখানে হি মানে সে, ওয়েটিং মানে অপেক্ষা করছে, ফর you মানে তোমার জন্য। He is waiting for you অর্থাৎ সে তোমার জন্য অপেক্ষা করছে। আমাকে কে ডাকছে? Who is calling me. এখানে হু মানে কে, কলিং মানে ডাকছে, মি মানে আমাকে। Who is calling me অর্থাৎ আমাকে কে ডাকছে। তুমি আমাকে ডাকছো কেন? Why are you calling me. এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, কলিং মানে ডাকছো, মি মানে আমাকে। Why are you calling me অর্থাৎ তুমি আমাকে ডাকছো কেন। আমি একটু বাইরে যাচ্ছি। I am going outside for a while. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, আউটসাইড মানে বাইরে, ফর এ হোয়াইল মানে একটু। I am going outside for a while অর্থাৎ আমি একটু বাইরে যাচ্ছি। তুমি আমার জন্য যথেষ্ট। You are enough for me. এখানে ইউ মানে তুমি, এনাফ মানে যথেষ্ট, ফর মি মানে আমার জন্য। You are enough for me অর্থাৎ তুমি আমার জন্য যথেষ্ট। তুমি এখানে অপেক্ষা করছো কেন? Why are you waiting here. এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ওয়েটিং মানে অপেক্ষা করছো, হিয়ার মানে এখানে। Why are you waiting here অর্থাৎ তুমি এখানে অপেক্ষা করছো কেন। আমার একটা কাজ আছে। I have a work. এখানে I have মানে আমার আছে, এ ওয়ার্ক মানে একটা কাজ। I have a work অর্থাৎ আমার একটা কাজ আছে। আমি তোমার জন্য অনেক চিন্তিত। I am very worried for you. এখানে আই মানে আমি, ভেরি ওয়ারিড মানে অনেক চিন্তিত, ফর you মানে তোমার জন্য। I am very worried for you অর্থাৎ আমি তোমার জন্য অনেক চিন্তিত। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me. এখানে will you মানে তুমি কি, গো মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। Will you go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যাবে। আমি এটা ভেবে দেখব। I will think about it. এখানে আই মানে আমি, will think মানে ভেবে দেখব, ইট মানে এটা। I will think about it অর্থাৎ আমি এটা ভেবে দেখব।
তুমি আমার সেরা বন্ধু। You are my best friend. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, বেস্ট ফ্রেন্ড মানে সেরা বন্ধু। You are my best friend অর্থাৎ তুমি আমার সেরা বন্ধু। আমি তোমার কথা ভাবছি। I am thinking about you. এখানে আই মানে আমি, থিঙ্কিং মানে ভাবছি, অ্যাবাউট you মানে তোমার কথা। I am thinking about you অর্থাৎ আমি তোমার কথা ভাবছি। আমি তোমার সম্পর্কে জানতে চাই। I want to know about you. এখানে I want মানে আমি চাই, টু নো মানে জানতে, অ্যাবাউট you মানে তোমার সম্পর্কে। I want to know about you অর্থাৎ আমি তোমার সম্পর্কে জানতে চাই। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. এখানে I want মানে আমি চাই, টু সি মানে দেখতে, ইউ মানে তোমাকে। I want to see you অর্থাৎ আমি তোমাকে দেখতে চাই। আমি তোমার সাথে কথা বলতে চাই। I want to talk to you. এখানে I want মানে আমি চাই, টু টক মানে কথা বলতে, টু you মানে তোমার সাথে। I want to talk to you অর্থাৎ আমি তোমার সাথে কথা বলতে চাই।